আপনারা কৃষ্ণনগর মনে নাই
আছে আছে।
আছে, মন্দ কইেন না, মন্দ কইেন না। মুসলমান কাফের হয়, মুসলমান কাফের হয় কুফরি করার বিনিময়, হিন্দু বেড়া বেহেস্তি হয় ইসলাম গ্রহণ করার বিনিময়। 50 বছর মূর্তি পূজা করছে, যদি আজকে রাতের 12টা সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে মুসলমান এবং বেহেশতি। যদি বেহেশতি দেখতে চাও তারে গিয়া প্রাণ খুইলা দেখো, মন্দ কইেন না। নবীর ভালোবাসা, অলির ভালোবাসা যার অন্তর আছে তে যেই হোক না কেন জান্নাতি, সবচেয়ে বেশি যাকে ভালোবাসে। নামাজ পড়া ব্যস্ত যাইবেন, রোজা রেখা ব্যস্ত যাইবেন, নামাজ ব্যস্তর চাবি দুজুকেরও। আরে কথা কই নাকি রে? এ দেশে ওয়াজ করলে রাত কুলাইতো না। এসেছি আমি একজন অলির স্মরণে, আজকে মাহফিল চলতেছে। একজনে আজান দিছে, বিল্ডিং কি হইছে, দৌড়াইয়া জ্যোতিষের কাছে গেছে, করতে জানে ফকির আইছে। বাপদাদার আমল এই কথা শুনছি না, আমরা জানি ভগবান ভগবান হরে কৃষ্ণ হরে রাম, হেরা ক আল্লাহু আকবার সোহান আল্লাহ কম। এরা কয় কি কি জানে কইতাছে বিল্ডিং গুড়া হইয়া পড়তেছে। জ্যোতিষে করা ইমানি শক্তি লইয়াইছে, সোহান আল্লাহ বলেন। কি শক্তি, কি শক্তি? ইমানি শক্তি লইয়াইছে, রাসায়নিক স্কার্ট ক্ষেপণাস্ত্র লেস পাওয়ার। একটা কাম করো বলে কি, যদি এদের পাওয়ারটা ধ্বংস করতে চাই, এ দেশে যত সুন্দরী যুবতী নারী, অবিবাহিত নারী, সুন্দরী যুবতী নারী যত আছে সব বাইর করো, এরারে সুন্দর কইরা সাজাও, আতর গোলাপ লাগাইয়া ময়দানে ছেড়ে দাও, এরা তাদের কাছে নাচতে নাচতে যাইব। এই ফকিরটি যদি এদের প্রেমে আটকাইব, এদের সাথে জিনা করব, তাইলে ইমানি শক্তি নষ্ট হইয়া যাইব। 40,000 যুবতী নারী ছাইরা দিছে। কত হাজার?
40,000, 40,000।
কত হাজার? 40,000 যুবতী নারী সাজাইয়া আতর গোলাপ লাগাইয়া ময়দানে ছাইরা দিছে। এরা নাচতেছে আড়াইতেছে, নাচতেছে আড়াইতেছে। 11 জনের একজন যিনি হরমপুরের জমিনে আছে,
আল্লাহু আকবার।
কল্লার, শুধু কল্লার মাজার। কিসের মাজার? মানুষের দেহর মাজার হয়, কেল্লার মাজার হয়, দুইটা মিলে একটা হয়, কিন্তু এখানে শুধু কল্লা শহীদের মাজার। তলোয়ারটা হাতে লইয়া যুদ্ধের সেনাপতি সামনের দিকে একটা দৌড় দিছে। দেখের মধ্যে মাথা থাকলে চোখ দিয়া সামু গুণা হইব। নিজের হাতের গর্দানটার মাঝে কূপ দিয়া তলোয়ারটা দা কেল্লাটা জমিনে ফেলাইছে। আল্লাহু আকবার বলে। ও কৃষ্ণনগরের মুসলমান, তোমার বাপ দাদারে মুসলমান বানাইছে কে?
কারো শিলা সিন্নি হাওয়া শিখলা, কারো শিলা মসজিদ পাইলা, কারো শিলা মাদ্রাসা পাইলা, কারো শিলা মক্তব পাইলা, কারো শিলা ইমামতি পাইলা, কারো শিলা গুরু হাওয়া পাইলা, কারো শিলা দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি পাইলা, কারো শিলা কোরআন পাইলা, কারো শিলা আল্লাহরে চিনলা। জবাব দিতে হবে বাবা শাহজালালের উসিলা, ঠিক কিনা বলেন? খুব মনোযোগ বন্ধুরে, 40,000 যুবতী নারী আইয়া কল্লা শহীদের কাছে কালমা ভইরা গেছে মুসলমান হইয়া। এই শুরু হইল মুসলমান। খুব মনোযোগ। বাবা শাহজালাল জমিনে বসে বসে জিকির করে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গুরু গোবিন্দ গিয়া শুনছে, শুইনা কহে কই কি লা ইলাহা ইল্লাল্লাহ আবার কি রে কো? ভগবান ভগবান হরে কৃষ্ণ হরে রাম। এই তুই কার জমিনে বইয়া কার কার গাছ? বাবা শাহজালাল ক যার জমিনে বইছি তার গান গাই। কোথায় কেডা? ক আল্লাহ। গুরু গোবিন্দ ক ভগবান। কি কয়? কি কয় শাহজালাল? কি কয়? আল্লাহ। গুরু গোবিন্দ শাহজালাল আল্লাহ। ভগবান কই না এখনো আছে? আরে কথা কই না কি? আপনারা কৃষ্ণনগর মনে নাই? আছে। মন্দ কইেন না, মন্দ কইেন না। মুসলমান কাফের হয়, মুসলমান কাফের হয় কুফরি করার বিনিময়, হিন্দু বেড়া বেহেস্তি হয় ইসলাম গ্রহণ করার বিনিময়। 50 বছর মূর্তি পূজা করছে, যদি আজকে রাতের 12টা সে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে মুসলমান এবং বেহেশতি। যদি বেহেশতি দেখতে চাও তারে গিয়া প্রাণ খুইলা দেখো, মন্দ কইেন না। নবীর ভালোবাসা, অলির ভালোবাসা যার অন্তর আছে তে যাই হোক না কেন জান্নাতি, সবচেয়ে বেশি যাকে ভালোবাসে। নামাজ পড়া ব্যস্ত যাইবেন, রোজা রেখা ব্যস্ত যাইবেন, নামাজ ব্যস্তরও চাবি দুজকেরও। আরে কথা কই নাকি রে? এ দেশে ওয়াজ করলে রাত কুলাইতো না। এসেছি আমি একজন অলির স্মরণে, আজকে মাহফিল চলতেছে।